নমস্কার, আপনাদের আমার tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অ্যাস্ট্রোলজারে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব revati nakshatra সম্পর্কে। এই revati nakshatra সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো মিত্র, আজকে আমি আলোচনা করছি revati nakshatra নিয়ে। এই রেবতী নক্ষত্রের অধিপতি কে, revati nakshatra দেবতা কে, রেবতী নক্ষত্রের অধিপতি গ্রহ কে, এই সমস্ত কিন্তু বিস্তারিত আলোচনা আজকে আমি আপনাদের সামনে করব। এবং রেবতী কথার অর্থ কি, এই সমস্ত কথাগুলো আপনারা কিন্তু জানতে পারবেন। revati nakshatra মীন রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে ত্রিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। রেবতী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আর অধিপতি দেবতা হচ্ছে পূষা। পূষা দেবতাদের গোপালক। এই পূষা হচ্ছে কে? দেবতাদের গোপালক। revati নক্ষত্রের কারকতা হলো, যেহেতু এই নক্ষত্রের দেবতা হচ্ছে গোপালক, সেই হিসাবে এই revati নক্ষত্রের কারকতা হলো গোপালন করা, পালনকর্তা, যে অন্যকে লালন পালন করে বা আশ্রয় দেয়, পালক পিতা বা যিনি অন্যের দ্বারা পালিত হন। পূষা অর্থে পোষ্য, অর্থাৎ সকল জিনিসের পুষ্টি, বৃদ্ধি, উৎকর্ষতা, শ্রেষ্ঠত্ব বোঝায় এই রেবতী নক্ষত্রের। এবং রেবতী নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকা আছে, এদের মধ্যে ভোগ, সম্পদ, প্রাচুর্য, শ্রীবৃদ্ধি, সুস্থতা, মোটা, শরীরোপজীবী, এইগুলো হচ্ছে এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের বৈশিষ্ট্য। রেব কথার অর্থ হচ্ছে লম্ফন বা লাফানো। revati নক্ষত্রের গতি হচ্ছে লাফিয়ে লাফিয়ে চলা বা গমন করা বা উন্নতি করা। এই জন্য revati নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে চঞ্চলতা, লম্ফঝম্প করার প্রবণতা বেশি দেখা যায়। revati নক্ষত্রের জাতক জাতিকাদের সুন্দর চেহারা হবে এবং revati নক্ষত্রের জাতক জাতিকারা গৌরবর্ণ হবে। revati নক্ষত্রের জাতক জাতিকারা ভাগ্যবান হবে। রেবক revati নক্ষত্রের জাতক জাতিকারা সত্যবাদী হবে। revati নক্ষত্রের জাতক জাতিকারা জ্ঞানী হবে, মানী হবে। revati নক্ষত্রের জাতক জাতিকারা সঠিক সিদ্ধান্তকারী হবে, অর্থাৎ সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত কখন নিতে হবে এদের মধ্যে দেখা যায়, পরিলক্ষিত করা যায়। revati নক্ষত্রের জাতক জাতিকারা সুষ্ঠু চিন্তা করে এবং বিরাট যশস্বী হতে পারে।
রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দীর্ঘ কেশ এবং এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কামভাব বেশি থাকবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা একাধিক নারীতে আকৃষ্ট হতে পারে। এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বাইরে হালকা স্বভাব, কিন্তু এদের ভেতরে ভীষণ চতুর। কখনো কখনো দ্বিমনা ভাব দেখা যায় রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। অনেক সময় খেয়ালের বশে অনেক কাজ করে। এরা বুদ্ধির বলে প্রচুর অর্থ উপার্জন করতে পারে রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা। রেবতী নক্ষত্রের দাম রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কেমন হবে? রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা মোটের উপরে দাম্পত্য জীবন শুভ বললেই চলে, অর্থাৎ এদের দাম্পত্যটা মোটামুটি মধ্যম প্রকৃতির হবে। পেশা বা জীবিকা, রেবতী নক্ষত্র বৃত্তির দিক থেকে নির্দেশ করে publishers, editor, civil engineer, share মার্কেটের broker, advertisement, publicity, politician, telephone, typewriter, tape recorder, accountant, auditor, newspaper, clerk, fingerprint expert, bank agent, broker, excise department, currency note ইত্যাদি সংক্রান্ত জীবিকা এই রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের হয়। রোগভোগ কী হবে? রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে কি কি রোগ হওয়ার সম্ভাবনা আছে? রেবতী নক্ষত্র মানবদেহের পায়ের পাতা ও পায়ের আঙ্গুলকে নির্দেশ করে, আর রোগভোগের মধ্যে নির্দেশ করে পায়ের পাতা ছিঁড়ে যাওয়া বা পায়ে টান ধরা বা পায়ে বাত বা কানে পুঁজ জমা, এই সমস্ত রোগ কিন্তু এই রেবতী নক্ষত্রের মধ্যে জাতক জাতিকাদের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল। আয়ু, রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের আয়ু কেমন হবে? রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা মূলত একশো বৎসর সাত মাস তিন দিন, মাঘ মাস শুক্লা দশমী মঙ্গলবার, পুনর্বসু নক্ষত্র, বেলা দশ দণ্ড সময়ে এদের বাত রোগে মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল, যদি এদের চার্ট কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা অশুভ গ্রহের প্রেক্ষা না পায় বা চার্টে যদি কোনো অশুভ গ্রহের কম্বিনেশন না থাকে, তাহলে কিন্তু এই একশো বৎসর একশো সাত বৎসর তিন দিনে এদের মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল বাতে বাতরোগে। এই রেবতী নক্ষত্রের শুভ বৎসর কোন কোনগুলো? রেবতী নক্ষত্রের শুভ বৎসর হচ্ছে ছ বৎসর, ন বছর, পনেরো বৎসর, আঠেরো বৎসর, চব্বিশ বৎসর, সাতাশ বৎসর, তেত্রিশ বৎসর, ছত্রিশ বৎসর, বিয়াল্লিশ বৎসর, পঁয়তাল্লিশ বৎসর, একান্ন বৎসর, চুয়ান্ন বৎসর, ষাট বৎসর, তেষট্টি বৎসর, উনসত্তর বৎসর এবং বাহাত্তর বৎসর। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম রেবতী নক্ষত্র নিয়ে এবং আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো জানার বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।